দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি আজকে সকালবেলা খুব ভোরে আমাদের জমিতে এসেছি। আমাদের জমিতে আমাদের গ্রামের বড় ভাই হোসেন ভাই শসা আবাদ করেছে এবং পাশাপাশি এই যে দেখুন শসার অনেক বড়, কি বলবো বাগান বলবো না শসার
জাঙ্গলি।
জাংলি বলবো, এই আপনারা যে যেভাবে নেবেন আর কি। দেখুন চমৎকার অনেক সুন্দর দেশীয় শসা। এটা হচ্ছে ধামরহাট চকশেব গ্রামে লাগিয়েছে, এখানে আমাদের জন্মভূমি। তো এই শসা আজকে সকালবেলা ভোরে তুলছে আমার ভাস্তা মাহবুব। তো মাহবুব, শসা কেমন হচ্ছে, কেমন তুমি একটু বলো দেখি।
আলহামদুলিল্লাহ শশা ভালো হচ্ছে এবারে, আমাদের ফলনটা অনেক সুন্দর হচ্ছে। শশা এবারে ফলন ভালো,
লাভ হবে তো ইনশাল্লাহ?
লাভজনক এবারে, মানে ভালো আছে, এবারে দাম ভালো আছে, এই কারণে একটু মানে হবে।
হ্যাঁ দর্শক, তাহলে বুঝতে পারছেন যে লাভ ভালো হবে। ওরা আমাদের জমিতে শসা আবাদ করে, আপনারা তাদের জন্য দোয়া করবেন, পাশাপাশি সুযোগ পাইলে বেড়াতে আসবেন। আমাদের গ্রামের দৃশ্য অনেক মনোরম, শসার বাগানও দেখতে পাচ্ছেন চমৎকার। পাশাপাশি আমাদের এদিকে বড় বড় পুকুর আছে। এই যে আমার পাশে দেখুন বিশাল বড় পুকুর, এটা আমাদেরই পুকুর, এখানেও মাছ চাষ করা হয়। সুযোগ মতো আপনারা চলে আসবেন ইনশাল্লাহ। শসা খাওয়ার দাওয়াত, মাছ খাওয়ার দাওয়াত, পাশাপাশি আমের বাগানও আছে, আম খাওয়ারও দাওয়াত। ধন্যবাদ সকলকে।